আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, বন্ধু বান্ধবী, রান্নার ব্যাগে ভালো আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন হরে আবার গ্রামীণ জীবনের নতুন একখান ব্লগ লই চলে এসেছি। ওরা ব্লগ খান চাইেন, আশা করি অনেক কাছে ভালো লাগবো। তো অন বাজে সকাল 9টা, আমরা ঘাটগুলো ধোয়া হালা করে তারপরে চলে এসেছি রান্না বাড়া করার লাই। তো চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছি, এক পাশে ভাতের পানি বইয়ে দিছি আর অন্য পাশে ডাল বইয়ে দিছি। আর ইয়ান দিয়ে ননদ রসুন বাটতে আছে। আজকে সকাল ধরে কারেন্ট আসছিল না, এটার লাই রসুন ব্লেন্ডও করতে পারি না, তো অল্প একটু বাড়ি লইতে আছে অন আপাতত রান্না করার লাই। চুলার মধ্যে ঠিকমতো আগুন জ্বলে না এতক্ষণ, এটার লাই ডালের পাতিল নামাই থইছি কিল্লাই, নাহলে ডাইল অল্প আগুনে থাকলে ডাইল একদম শক্ত হয়ে যায়, সিদ্ধ হইতে চায় না। তো এটা ডালের পাতিল নামাই থুই পরে আগুন ধরানোর হরে ডাইল বইয়ে দিছি। তারপরে ইয়ান দি আর ননদে জাম্বুরা কাটি লইতে আছে। আজকে জাম্বুরার ভর্তা করবাম, কামরাঙ্গা আর আমরার ভর্তা করবাম লগে। আচ্ছা তো।
তো আমগো জাম্বুরা আমরা কামরাঙ্গা বানানি শেষ, খাওয়াও শেষ। অন চলে এসেছি আবার রান্না বাড়া করতাম। তো ইয়ান দিয়ে আম্মা ভাত হয়ে গেছে, আগের দিনে ভাত আছিল এগুন লগাইতে দিতে আছে, আর আই ডাল ভাজি লইতে আসি। আজকে মুগ ডাল দিয়ে মুরগির চামড়া পা পাখনা এটি রান্না করব। তো ডাল ভাজা হয়ে গেছে, অন ডালের পাতিল উঠাই মুরগি কষানোর লাগে কড়াই বইয়ে দিছি। তারপরে কড়াই গরম হওয়ার দিয়ে দিছি তেল। আজকে পেঁয়াজ ছাড়া রান্না করব রসুন দি। তো আপুরা ভাইয়ারা আপনারা কে কোন জেলাতে আর ভিডিও চাইতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাইন। যদি আমগো নোয়াখালীর হন তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন। আর অন্যান্য অঞ্চলে যারা আছেন আপনারা আপনাকে নিজেকে ভাষায় কমেন্ট করেই জানাইন, দেখুন কার ভাষা কত সুন্দর। আরও একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার ভিডিও ইউটিউবেতে দেন তারা অবশ্যই আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা ফেসবুক পেজেতে দেন আর ফেসবুক পেজকে ফলো করে দিয়েন। তো আপুরা ভাইয়েরা আপনার কাছে আবারও রিকোয়েস্ট করি আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজেতে দেখলে পেজকে ফলো করে দিয়েন। আর আজকের ভিডিও এর দূরে দেওয়া অন্য ভিডিওতে, হে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।